হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আজকে আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর এটা আমার নতুন চ্যানেল, আর একটা চ্যানেল আছে স্লিংশট দোকান, ওইটাতে 90,000-এর মতো সাবস্ক্রাইবার। তো এটা আমি নতুন স্টার্ট করছি। তো এই চ্যানেলটাতে চাইনা স্লিংশট, আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের ভিডিওটা একটু স্পেশাল হতে যাচ্ছে। এই যে ট্রিগার, এই ট্রিগারটা হচ্ছে অরিজিনাল ট্রিগার। কীভাবে অরিজিনাল এটা একটু পরেই আপনারা পাবেন, এটা ডুপ্লিকেট এবং অরিজিনাল। এই অরিজিনাল ট্রিগারের সাথে আপনারা এটা প্রাইস পড়বে 850 টাকা। এটার সাথে নাট পাবেন এরকম চারটা আর এরকম চারটা। আপনারা বিভিন্ন ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারবেন, কখনো স্লিংশট রাইফেলে, কখনো বিভিন্ন স্টিলের পাতে, কখনো কাঠের মাঝে এই নাটগুলো ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের নাম্বার। এখন আপনাদেরকে পার্থক্যটা বোঝাই, একটা স্টিলের ট্রিগার এবং একটা অ্যালুমিনিয়ামের কম দামি ট্রিগার। তো ভিউয়ার্স দেখুন, আমাদের যে ট্রিগারগুলা, এখানে আরও কিছু ট্রিগার আছে। এই ট্রিগারটাতে এবং এই ট্রিগারের সাথে পার্থক্য কী? এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের মেটালের তৈরি, মানে দস্তা বা ধাতু টাইপের কিছু একটা। আর মানে এটা হালকা আর কি, একই রকম দেখা যায়। এই যে দেখুন, এই যে দেখুন ট্রিগার ডান্ডা কিন্তু ভেঙে গেছে। এই যে দেখুন ভেঙে গেছে, এই যে দেখুন ভেঙে গেছে। ঠিক আছে, একই রকম দেখতে ট্রিগার, কিন্তু শুধু দামে কম বেশি হওয়ার কারণে মানে ভেঙে যায় ট্রিগার। ঠিক আছে, আর এইটা দেখুন, এটার কালারটা কেমন একটা ঘোলাটে ঘোলাটে কালার, আর এটা স্টিল। তো এটা আপনারা চেক করে নেবেন যেখান থেকে কিনেন, মানে ঠকবেন না, যার কাছ থেকে কিনেন যেভাবে কিনেন। আর এগুলো হচ্ছে একটু কম দামি থাকে, লো বাজেটের, কিন্তু ভালো মানের হয় না। দেখতেই তো পাচ্ছেন, প্রমাণ আপনাদের সামনে। তো এগুলো বিভিন্ন সময় বিভিন্ন কাস্টমারদেরকে দেওয়ার পরে তারা ব্যবহার করতে গিয়ে ভেঙে গেছে, তখন আমাকে এগুলো রিটার্ন হিসেবে পাঠাইছে। তো আপনারা আশা করি ভালো ট্রিগার কিনবেন এবং আপনারা কখনোই ঠকবেন না। আজকের ভিডিওটা দেখার পরে আপনারা যাচাই করে নেবেন। এই ট্রিগারটা একটু ওজনে হালকা থাকে, এটা একটু ওজনে বেশি থাকে। ঠিক আছে ভিউয়ার্স, আর এটা আমাদের নাম্বার। ধন্যবাদ সবাইকে যোগাযোগ করার জন্য।